ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ক্যাটালগের সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের mashaal ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট, এগুলো হচ্ছে mashaal dress আর সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। আর এগুলো হচ্ছে যে কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সম্পূর্ণ হচ্ছে ইউনিক একটা ড্রেস নিয়ে চলে আসছি আজকে আপনাদের মাঝে। সম্পূর্ণ হচ্ছে mashaal dress, সম্পূর্ণ নিচে কাজ করা থাকবে, ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্ট করা। এতটা সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিবে Billal Enterprise মাত্র 1500 টাকা, অনলি ফর 1500 টাকা। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, দোপাট্টা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা চলে আসবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। এত সুন্দর ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র 1500 টাকা। এক এক করে সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাভ রিয়েক্ট দিবেন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসি কন্টিনিউ। আর আমাদের পেজে বা ইউটিউবে যারা নতুন হয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, just looking like a wow. এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজটা দেখেন, হাতে বাজবে না, কানে দুলে বাজবে না, অনেক সুন্দর। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। দোপাট্টাটা একটু অবশ্যই খেয়াল রাখবেন বিষয়টা। এই দেখেন দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। তারপর হচ্ছে মেরুন কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার হবে, পারফেক্ট কম্বিনেশন হবে। মাত্র 1500 টাকায় দিচ্ছি, নাম মাত্র দামে দিচ্ছি মাত্র 1500 টাকা। এত সুন্দর সুন্দর এগুলো হচ্ছে mashaal dress. সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। পছন্দ হওয়ার সাথে সাথে কেউ মিস করা যাবে না, দ্রুত হচ্ছে নিয়ে নেবেন ড্রেসগুলো। সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। আর এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ রেপুর করা চলে আসবে। কালকে যারা আমাদের হেডরুমে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কালকে আমাদের হেডরুমটা কিন্তু সম্পূর্ণরূপে আমাদের হেডরুমটা খোলা থাকবে। তো আমি সবাইকে বলবো শপে আসলে কিন্তু হচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার, সম্পূর্ণ digital print, design, colour combination, best combination. সাথে কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস দিচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা ড্রেস। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। দেখেন দোপাট্টাটা কত সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। এত সুন্দর ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। এটাও সুন্দর চলে আসবে ব্ল্যাক কালার, যেটা আপুদের সবচাইতে পছন্দের একটা কালার চলে আসবে ব্ল্যাক কালার, ওয়াও। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। তারপর হচ্ছে দোপাট্টা দেখেন, প্যান্টের কাপড়টা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র 1500 টাকা। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপুদের রিকোয়েস্টের কালেকশন, যে হচ্ছে একটু জলপাই শেড করবে মাস্টারের সাথে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও সেম প্রাইজে দিচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর চলে আসবে। কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ অল the best Billal এন্টারপ্রাইজের প্রোডাক্ট।
আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ফেসবুক পেজেও কিন্তু হচ্ছে আমরা কন্টিনিউ লাইভে থাকি, কমেন্ট করে জানাবেন, সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র 1500 টাকা, অনলি ফর 1500, 1500 টাকা পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।